আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা ফটোশপে কীভাবে ছবি প্রিন্ট করতে হয়, কীভাবে শর্টকাটে ছবি প্রিন্ট করা যায় এই বিষয়টি নিয়ে আলোচনা করব। ফটোশপে আমাদের যে ছবি দেখা যাচ্ছে, এই ছবিটা যে পাঁচটা ছবি, এই ছবিগুলোকে আমরা কীভাবে প্রিন্ট করতে পারি? প্রিন্ট করার জন্য অবশ্যই আমাদের কিবোর্ড থেকে কন্ট্রোল এন বাটন প্রেস করে নতুন ছবি, এছাড়া অবশ্যই এই ফটো ছবি নিতে হবে, কারণ আমরা সচরাচর ফটো প্রিন্ট করতে থাকি, এগুলো এ ফোর সাইজের হয়, অবশ্যই পেপার সাইজটা আমি এ ফোর দেবো। ডকুমেন্টসের নাম আমার দিতেও হবে, না দিলেও হবে, কিন্তু আমার অবশ্যই পেপার সাইজটা খেয়াল রাখতে হবে। পেপার সাইজটা অবশ্যই আমার এ ফোর হতে হবে, পেপার সাইজ হলে এ ফোর, তারপরে ওকে ওকে বাটন প্রেস করে প্রেস করে এখন আমরা এই ছবিটাকে আমরা এই পেজে নিয়ে আসবো। এই পেজে নিয়ে আসার জন্য অবশ্যই মুভ টুল সিলেক্ট করতে হবে। মুভ টুলে সিলেক্ট করে আমরা এটাকে ড্র্যাগ করে অথবা কপি করে নিয়ে আসতে পারি। যদি কপি করি কন্ট্রোল সি, এটি করছি কন্ট্রোল ভি, অথবা আমরা ড্র্যাগ করে যদি নিতে পারি নিতে চাই তাহলে আমরা এই ছবিটাকে ছবির উপরে মুভ টুল সিলেক্ট করে ছবির উপরে কার্সারটাকে মাউসের লেফট বাটন প্রেস করে ধরে রেখে এখানে এসে ছেড়ে দেবো, তাহলে আমার ছবিটা চলে আসবে। এই ছবিটাকে উপরে যতটুকু আমাদের জায়গা দরকার, যতটুকু জায়গা রেখে অর্থাৎ পরিমাণ মতো জায়গা রেখে আমরা ছবিটাকে সুন্দর করে সাজিয়ে নেব। পরিমাণ মতো জায়গা রেখে ছবিটাকে সাজিয়ে নেব, সাজিয়ে নেব। তারপরে কিবোর্ডের অল্টার বাটন প্রেস করে আবারও মাউসের লেফট বাটন প্রেস করে ছবির উপরে ক্লিক করে ছবিটাকে আর একটা করে নেব, অর্থাৎ দুটো করে নেব। তারপরে কিবোর্ডের অ্যারো বাটন প্রেস করে আমরা সাজিয়ে নেব। এখন দুটো দুটো ছবিকে একসঙ্গে মুভ করার জন্য কন্ট্রোল দুটো ছবিকে একসঙ্গে প্রেস করার জন্য আমরা একসঙ্গে মুভ করার জন্য কন্ট্রোল ই বাটন প্রেস করে তারপরে অল্টার চেপে রেখে দুটো ছবি মুভ করে টেনে নেবো আমরা, তাহলে আমাদের একসঙ্গে মুভ হয়ে যাবে। তারপরে এই ছবিটাকে নেওয়ার জন্য আমরা একটা নিয়ে নেবো, এভাবে ছবিটাকে আমরা এভাবে আমরা ছবি সাজিয়ে নিয়ে এখান থেকে করে প্রিন্ট করবো। প্রিন্ট করার জন্য তারপর প্রিন্ট, প্রিন্ট থেকে প্রসেস, প্রসেস থেকে আমাদের যে প্রিন্টার আছে প্রিন্টার করে দেবো। আমার এখানে দেখতে পাচ্ছেন ইপসন এল পঁচিশ সিরিজ, এখানে প্রিন্টারটাকে সিলেক্ট করে এখন যে প্রিন্টার আছে আসবেন। প্রপার্টিসে আসার পর যেখানে যে কাজটা আমাদের একেবারেই না করলে না, সেটা হচ্ছে ডকুমেন্ট সাইজ। আমরা প্রথমে যে সাইজটা নিয়েছিলাম পেপার সাইজ, সেটা হচ্ছে এ ফোর, এখানে ডকুমেন্ট সাইজটা হবে আমাদের এ ফোর। তারপরে মূল যে বিষয়টা হচ্ছে এখানে কোয়ালিটি, আমরা ছবির কোয়ালিটিটা কিভাবে প্রিন্ট দেবো, অবশ্যই আমরা এখানে হাই দেবো। তারপরে পেপার টাইপ, পেপার টাইপ অবশ্যই আমরা যারা ফটো প্রিন্ট দিই তারা সচরাচর ফটো পেপার গ্যালাক্সি, ফটো পেপার গ্লোস, তারপর ফটো পেপার নেট, আমরা যেটা দিতে পারি না কেন, কিন্তু অবশ্যই আমরা যে ফটোগুলো প্রিন্ট করি সচরাচর আমরা ফটো পেপারে গ্যালাক্সি দিয়ে থাকি। আপনাদের যেটা ভালো লাগে সেটা দিয়ে নিতে পারবেন।
এখানে করে দিচ্ছে হাই। হাই দেওয়ার পরে আমাদের এখানে আর কোনো কাজ নেই, অবশ্যই আমরা ওকে দেবো। ওকে দিয়ে আমাদের ই বাটন প্রেস করলে, ওকে বাটন প্রেস করলে আমাদের কিন্তু প্রিন্ট হয়ে যাবে, প্রিন্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমার প্রিন্টারটা কানেকশন না থাকার কারণে এখানে হ্যাঁ, আপনার চাইলে এভাবে সহজেই শর্টকাটে এভাবে প্রিন্ট দিতে পারেন। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।